30 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। 30 লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। কিন্তু আমরা এই দেশে বাস করি, সোনার বাংলার মাটিতে আমরা চলতেছি, কিন্তু আমরার পরবর্তী প্রজন্ম যারা আসতেছে, প্রিয় বন্ধুরা, তারা কিন্তু 1971 সাল কি জিনিস বুঝতেছে না। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আমরার দাদার মুখে, আমরার নানার মুখে, আমরার বাবার মুখে আমরা এই 71-এর গল্প অনেক শুনেছি, কিন্তু আমাদের পরের প্রজন্ম যারা আসতেছে, তারা কিন্তু, প্রিয় বন্ধুরা, কেউ 71 কী জিনিস জানে না। তবে এগুলা আমাদের জানাতে হবে। প্রিয় বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে, আমি আমার বাবার মুখ থেকে একটা কথা শুনছি, আমার মার মুখ থেকে একটা কথা শুনছি, মানে সান্দি গ্রামের একটা মহিলা 8 মাসের গর্ভবতী ছিল। 8 মাসের গর্ভ অবস্থায় সেই মহিলা যখন কামানের আওয়াজ শব্দ শুনতেছে, তখন মহিলা চিৎকার করে ঘরতে বাইর হইয়া গিয়া হাবারের ভিতরে সেম এইভাবে লুকিয়েছিল। ওই লুকানো অবস্থায় ওই মহিলাটা তখন কামানের শব্দ ফুন করে যখন আওয়াজ হয়ে আসতেছে, তখন মহিলা আল্লাহর কাছে কাতর হইয়া চিৎকার করতেছে, "আল্লাহ গো, তুমি আমাকে বাঁচাও, আমাকে তুমি বাঁচাও, আমাকে রক্ষা করো।" কিন্তু এই নির্মম কঠোর কামানের, মানে কাচের ভাঙ্গা আইসা ঠিকই সের শরীরে গেঁথে গেল। শরীরে যখন গেঁথে গেছে, প্রিয় বন্ধুরা, তখন এই ফেটটা এদিক দা এইভাবে ফেরে গেছে, ফেরে বাচ্চাটা ওপেন হইয়া বাইরে গেছে, আর মাটা ঠিক এই জায়গাতেই পড়ে গেছে। আমার মা বলেছিল এই কথাগুলা। আমার মা তো আজকে দুনিয়াতে নাই, কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু অহরহ জায়গাতে ঘটছে। এমন কাহিনী, এমন করুণ কাহিনীও আছে, কত মা, কত বাবা, কত সন্তান হারা হয়েছে, কত বোন আর রাজাকারের কাছে বন্দি ছিল, কত নির্যাতন সহ্য করেছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এগুলা শুনেছি কিন্তু দেখি নাই। যদি আমরা বাস্তবে দেখতাম, যদি আমরা বাস্তবের মোকাবেলা করতাম, তখন আল্লাহ কত নিকটে ছিল, আল্লাহরে কত ডাকছে, আল্লাহরে কত মানুষ আরাধনা করেছে, "আল্লাহ গো, আমার জীবনটা আমি রক্ষা করো, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই, আমি দুনিয়াতে বাঁচতে চাই।" যেমন এখন বর্তমানে ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধ আমরা দেখতেছি, কিন্তু এরকম পরিণতি কিন্তু 71-এ বাংলাদেশেও হয়েছিল। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে, আমাদের ছেলে সন্তান, তাদেরকে এই কথাগুলা বলবেন, তাহলে 71-এর জন্য তারা কিছু উৎসাহ পাবে। আজকে বিজয় দিবস 16ই ডিসেম্বর, আমরা শ্রদ্ধা স্মরণ করতেছি মহান মানে যুদ্ধের সময় যারা নিহত হয়েছিল এবং তাজা রক্ত দিয়েছিল, তাদের কথা স্মরণ করতেছি। প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।